কেমন হয়েছে চা? হুম, ফোন দেখায় এতই ব্যস্ত, দেখা মাঠে চলে এসছে। আর আমি চা নিয়ে আসলাম। আমি এত কষ্ট করে চা মুড়ি জল নিয়ে আসলাম, আর ও ফোন দেখছে। ঠিক এটা। আর আজকে আবহাওয়াটা না মেঘলা মেঘলা, দেখো এখন সকাল ছটা পঁয়তাল্লিশ বাজে। রোদ উঠে যায় এই সময়, কিন্তু আকাশ ভারাক্রান্ত। শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে ভালোই আছো, আমরা ভালো আছি। সুখ দুঃখ ভালো লাগা ভালোবাসার মধ্যে দিয়ে দিনগুলো কাটছে একটা একটা করে। তো ওই তো ও তো সকালে মাঠে চলে এসছে, আর আমি উঠেছি একই সঙ্গে, কিন্তু উঠলে কী হবে, আমার তো বাড়িতে সংসারে কিছু কাজকর্ম থাকে, বাসি কাজকর্ম, অদ্রিজা পড়তে যায়, তো সেই সব করে চাটা করে নিয়ে, যে চা মুড়ি নিয়ে জল নিয়ে চলে এসেছি। আর এখন দুজন মিলে এই যে বসে, এই মুহূর্তটা কি লাখ টাকা দিয়েও পাওয়া যাবে না। যাদের হয়তো অনেক টাকা আছে, পয়সা আছে, কিন্তু এই সময়টুকু পায় না। এই যে দুজনে মাঠে বসে থাকা, মাঠে সময় কাটানো, মাঠে একসঙ্গে খাওয়া, একসঙ্গে কাজ করা, সহমত হলে কমেন্ট করে জানিও। এই সামনে পড়া।
হ্যাঁ।
আহ, সকাল সকাল এরকম দুধ চা, মনটা একদম মানে হালকা হয়ে যায়। সবাইদের তো পটল বিক্রি হয়ে গেল, আমাদের তো পটল। আমার তোমার যা করে আমার কিছুই না। মাটি শক্ত হয়েছে, মাটি এত শক্ত হয়ে গেছে যে কোদাল ঢুকছে না। দেখো না, একটা গান শোনাও। আরে ছাতা,
আমার গায়ে গতর যা ব্যথা, গান ফান আর বেরোচ্ছে না, কী করবো?
এটা কি হবে? এই গোড়াটা থাকবে
ও নষ্ট করে দেওয়া হবে না। ওগুলো এক ধরনের রোগ, দেখো একটু তোলো, ভেতরে রোগ হয়েছে।
গুটলি।
হ্যাঁ,
ওটা পটলের ক্যান্সার,
হ্যাঁ।
তাই না? তো চলো কাজকর্ম হলো, আর নটা বেজে গেছে, এখন বাড়িতে যাব। এবার বাড়ি যাবো। আজকে আর স্কুল অদ্রিজা যাবে না, মনে হয় পড়তে যাবে, প্রাইভেট পড়তে যাবে। তো অদ্রিজা আজকে স্কুল যাবে না। আর ভাবছি সকালে আজকে চোখের এইগুলো না ফুলে গেছে দেখো, এগুলো মনে হয় ওই রাত জাগা আর ব্লাড প্রেশারের জন্য হয়। প্রেশারটা তো খুবই বেড়েছে, কীরকম ঝুলে যাচ্ছে না চোখগুলো, আজকে বেশি ফোলা লাগছে। আর তোমাদের দাদাভাই গেল ওই যে দূরে বাগানটা আছে, ওখানে একটা এঁচোড় আনতে গেল। আর বাড়ি যাবো, কতগুলো পটল লঙ্কা তোলা হয়েছে, এবার বাড়িতে যাই। বাড়ি গিয়ে আজকে সকালে টিফিন ছাতু মুড়ি কি চিড়ে এইসব কিছু খাবো, ভাত আর হবে না। তো দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর এখানে যে পটল লঙ্কা কয়েকটা আম, আর এই যে ওর কাছে আছে একটা এঁচোড়। তবে এইসবগুলো আমরা রান্না হবে না আজকে, আমাদের রান্না বান্না নেই, এগুলো সব নিয়ে যাচ্ছি। কলকাতায় যাব আমরা, তো কলকাতায় আজকে যাব। আর দুপুরে নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেই জন্য সকালে টিফিন করব, টিফিন করে রান্না বান্না করবো না, খাওয়া দাওয়া করে নিমন্ত্রণ বাড়িতে খাবো। খেয়ে আমরা একদিনের জন্য কলকাতায় যাবো, প্রায় ছ মাস যাওয়া হয়নি। তো কালকে দিনটা থাকবো, পরশু আবার চলে আসবো, ওই জন্য এগুলো নিয়ে যাবো ওখানে, নিজেদেরও খাবো আর ননদের বাড়ি আছে ওদেরকে দেবো একটু জমির জিনিস। আর লেবু দেখো গাছে, লেবু গাছের নিচে দিয়ে যেতে হচ্ছে আমাদের, এই যে দেখো কত লেবু। আসতে চালা দাও। তো দেখো সেই যে সকালে মাঠে কথা হলো, আর কথা হয়নি। আজকে তো বললাম না রান্না বান্না নেই, আজকে নিমন্ত্রণ বাড়ি ছিল। আর বাড়ি এসে মানে কথা বলবো কি, বাড়ি এসে সেই ব্যস্ততা, একটা জায়গায় বার হলে বুঝতেই পারছো, গোছ গাছ মানে নানান রকম কাজ থাকে। তো আমরা নিমন্ত্রণ বাড়িতে খাওয়া দাওয়া করে গোছ গাছ করে এই যে দেখো বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি আমরা কলকাতায়, বেশি দিনের জন্য নয়, একটা দিন দুটো দিনের জন্য কাটিয়ে আসি একটু। আর এখন এই মেয়ের পড়াশোনা নিয়ে একদম যেতে পারছি না আমরা, মানে রোজকার পড়া পরীক্ষা এইসবের জন্য বেরোতেই পারছি না, ছ মাস প্রায় যাইনি। তো ভাবলাম একটা দিন ঘুরে আসি। তো চলো সঙ্গে থাকো।
একদিন ভিডিও বানাবো আবার।
<laughs> তো আমরা স্টেশনে চলে এসেছি। এই যে দেখো সবাই এখন অপেক্ষারত। আর খবর হয়নি এখন, না এখনো খবর হয়নি, দশ মিনিট টাইম আছে, কিন্তু এখনো খবরও হয়নি।
অগ্রদ্বীপ আছে, অগ্রদ্বীপ
হ্যাঁ বললো অগ্রদ্বীপ?
ফোনে দেখে।
না ফোনে দেখেছি, মানে এখনো এখানে খবর হয়নি। অগ্রদ্বীপ মানে অগ্রদ্বীপ পাটুলি, মানে একটা স্টেশন আগে আছে। দেখো আমরা আসলাম এখন, পৌঁছালাম ব্যান্ডেল। আর ট্রেনে এত ভিড়, এত ভিড় কি বলবো। তাও তো আমরা লেডিস উঠেছি, মানে আর তোমাদের দাদাভাই অনেকটা আসার পরে ফোন করেছিল, তখনও জায়গা পাইনি। আর লেডিসেও এত ভিড় ব্যান্ডেল আসার পরে এখন মানে একটু রিল্যাক্সে বসা যাচ্ছে আর কি।
আমি খাবো না,
তো দেখো হাওড়া স্টেশনে নামলাম, এখন বাজে সাড়ে ছটা সন্ধে। হ্যাঁ আমার কাছেও নেই। এ আছে অদ্রিজা তোর কাছে? তো দেখো চলে এসেছি আমরা হাওড়া লঞ্চ ঘাটে। আর এই যে পিছনে হাওড়া ব্রিজ और ये गंगा नदी। हम लोग का भी वेट कर रहा रहा हूँ लंच के लिए। আর সন্ধ্যার গঙ্গার রূপ দেখো, আলোয় আলোকিত, কত সুন্দর লাগছে তাই না? আর হাওড়া ব্রিজে দেখো গাড়ি যাচ্ছে, গাড়ি মানুষগুলো কতটুকু কতটুকু লাগছে। তো এই যে দেখো বাগবাজারের লঞ্চ আসছে, প্রায় চলে এসেছে কাছাকাছি। আর এই লঞ্চে আমরা চলে যাব বাগবাজার।
ওই লঞ্চ আসছে।
ওইটা কি?
হ্যাঁ এখানে।
डरियो डरियो आहट डरियो डरियो ना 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 तेरे डन डन।
এই সালা টিকটিকিটা, এই। দু টিকটিকের কথা, ওই একটাই টিকটিকি আছে ঘরে, লোক না থাকলে যা হয়। ছ মাস পরে আসছি আমরা এই ঘরে,
কিন্তু বোঝাই গেল না, মনে হচ্ছে কদিন আগে এসেছিলাম।
তারপরে ঘরে কি অবস্থা। এখন দেখো জামা কাপড় ছাড়িয়ে নিয়ে এসেই মানে বসবো কোথায়, ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই মুছে নেবে, তারপরে ফ্রেশ হবো।
আমি মুছে নিচ্ছি।
তো দেখো এসে আমরা চা খেয়েছিলাম আর রাস্তা থেকে চপ নিয়ে এসেছিলাম, তো চপ মুড়ি আর চা খেয়েছি। তারপরেই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ ভাত আর ভেন্ডিটা সিদ্ধ দেবো বলে রেখেছিলাম, কিন্তু ভাতটা বসিয়ে ফোন দেখতে দেখতে ভেন্ডি সিদ্ধ দিতে ভুলে গেছি। তো ভেন্ডিটা আবার ভেজে নিলাম, কিন্তু হলুদ নেই ঘরে এখন, তো হলুদ ছাড়াই ভেজেছি। আর তোমাদের দাদাভাইকে বললাম ভাতটা বেড়ে আলুটা মাখতে, তো এখন ওই যে মাখছে। আর এদিকে আবার অদ্রিজা শুয়েও পড়েছে, ওকে আবার উঠিয়ে খাওয়াতে হবে।